হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো ফ্রেন্ডস, ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের বিরুদ্ধে কিছুদিন পর থেকেই দুর্দান্ত ম্যাচ শুরু হতে চলেছে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব যে এই ম্যাচগুলি কোন কোন তারিখে অথবা কোন কোন ডেটে খেলা হবে এবং তার সঙ্গে সঙ্গে কোন কোন গ্রাউন্ডে এবং Indian squad কেমন হতে চলেছে, আজকে আমরা এই বিষয়ে জানব। সর্বপ্রথম আমি আপনাদের বলতে চাই, ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের বিরুদ্ধে টোটাল পাঁচ ম্যাচের টি টোয়েন্টি ম্যাচ খেলা হবে এবং তার সঙ্গে সঙ্গে তিনটি ম্যাচের ওডিআই ম্যাচ খেলা হবে। কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব শুধুমাত্র টি টোয়েন্টি ম্যাচ নিয়ে অথবা টি টোয়েন্টি স্কোয়াড নিয়ে, এবং আগামী দিন আমরা ওডিআই নিয়ে এই বিষয়ে আলোচনা করব। সো ফ্রেন্ডস, ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম যে টি টোয়েন্টি ম্যাচটি খেলা হবে বাইশে জানুয়ারি কলকাতার ইডেন গার্ডেন স্টেডিয়ামে, এবং তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় যে টি টোয়েন্টি ম্যাচটি খেলা হবে পঁচিশে জানুয়ারি এম চিদাম্বরম স্টেডিয়ামে, এবং তিন নম্বর টি টোয়েন্টি ম্যাচ খেলা হবে আঠাশে জানুয়ারি রাজকোট স্টেডিয়ামে, এবং চতুর্থ ম্যাচ খেলা হবে একত্রিশে জানুয়ারি পুনে স্টেডিয়ামে, এবং শেষ ম্যাচ অথবা পঞ্চম টি টোয়েন্টি ম্যাচ খেলা হবে দুই ফেব্রুয়ারি মুম্বাইয়ের Wankhede স্টেডিয়ামে। এখন বন্ধুরা, এই যে টি টোয়েন্টি ম্যাচ খেলা হবে, এই টি টোয়েন্টি ম্যাচের মধ্যে Indian squad কেমন হতে চলেছে অথবা বিসিসিআই কোন কোন প্লেয়ারগুলি ইংল্যান্ডের বিরুদ্ধে চুজ করেছে, এখন আমরা সেসব বিষয়ে জানব। সর্বপ্রথম আসবো আমরা ক্যাপ্টেন সূর্যা কুমার। ক্যাপ্টেন সূর্যা কুমার এক নম্বর, দ্বিতীয় নম্বরে থাকবে সঞ্জু স্যামসন, তৃতীয় নম্বরে থাকবে অভিষেক শর্মা, চতুর্থ নম্বরে থাকবে তিলক ভার্মা, তারপরে থাকবে হর্ষিত রানা, মোহাম্মদ শামি, রবি বিষ্ণোই, তারপর থাকবে হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, নীতিশ কুমার রেড্ডি, আকসার প্যাটেল। অবশ্য আকসার প্যাটেল এই ম্যাচের ভাইস ক্যাপ্টেন। আপনারা হয়তো শুনে অবাক হচ্ছেন যে আকসার প্যাটেল ভাইস ক্যাপ্টেন হতে পারে। সো ফ্রেন্ডস, এটাই সত্য যে এই ম্যাচে আকসার প্যাটেল ভাইস ক্যাপ্টেন থাকবে এবং আর্শদীপ সিং, তার সঙ্গে সঙ্গে থাকবে ওয়াশিংটন সুন্দর, এবং ওয়াশিংটন সুন্দর সঙ্গে সঙ্গে বরুণ চক্রবর্তী এবং রবি বিষ্ণোই। এই হচ্ছে টি টোয়েন্টি Indian squad. এবার আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই জানাবেন যে এই যে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের বিরুদ্ধে যে পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ খেলা হবে, এই পাঁচটি টি টোয়েন্টির মধ্যে ইন্ডিয়া কটা ম্যাচ জিতে নিজেদের নামে এই ট্রফিটি করবে? অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটি কমেন্ট বক্সে জানাবেন এবং যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো ফ্রেন্ডস, আজকের মধ্যে এটুকুন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.